কম দামে আপনার হুঁশিয়ারি এবং গার্মেন্টস এর আইটেম খুঁজছেন, তাহলে আমাদের এই জেমি গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি আট টাকা, মাত্র আট টাকা, আট টাকা পিস।
আট টাকা।
আসুন ভিতরে দেখেন আমাদের যে আইটেমগুলো, আমাদের আইটেম বিভিন্ন আইটেম শত শত, এগুলো অত্যন্ত সুন্দর মাল, এগুলো লাভ জার্সি গেঞ্জির ভিতরে বাচ্চাদের পঁয়ত্রিশ টাকা।
ওরে ভাই কত কালেকশন ভাই, এগুলো তো দুইশো টাকা নর্মালি বিক্রি করা যাবে। দেখেন গেঞ্জির ভিতর কালার গুলো দেখাই দেন, এবার এবার পলি করা থাকবে।
এই হলো বান্ডেল গুলা, জি এইভাবে পলি করা থাকবে।
হ্যাঁ,
এই আমাদের এখানে পাইকারি, যারা নাকি পাইকারি আমাদের কাছ থেকে মাল কিনতে চান তারা ইনশাল্লাহ আমাদের কাছে আসবে। এটা হলো দশ বারো বছর থেকে শুরু করে তিরিশ টাকা।
গরমের গেঞ্জি
এই এবার ইসে মেগি হাতা গেঞ্জি কোয়ার্টার মাত্র পঞ্চান্ন টাকা।
পঁয়ত্রিশ টাকা। এগুলো তো বিশাল চাহিদা, এগুলো মেঘিয়াতা ছেলেদের মাত্র পঞ্চান্ন টাকা। আচ্ছা, প্লাজো
প্লাজো, এগুলো চায়না প্রিন্ট প্লাজো, জি কালারে কালারে বিভিন্ন কালারে।
চাই না? হ্যাঁ আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর, দেখেন কম দামে হুঁশিয়ারি মাল পাওয়া যায়, এই সন্ধানটা পেয়ে যাবে ভাই।
জি ভাই পনেরো টাকা পেয়ে যাবেন স্টিক।
দেখেন মাত্র পনেরো টাকা গেঞ্জি।
চেক চেক মাত্র পাঁচচল্লিশ টাকা, অনলি পাঁচচল্লিশ টাকা,
আচ্ছা চেক, এটাও থেকে পাঁচ দশ হাজার পুঁজি দিয়ে এই ব্যবসাটা শুরু করাই ভালো।
মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা। এই দেখেন লুজ,
এগুলা এগুলো হলো লুজ, এগুলো হলো লুজ ফ্রক, দেখতে পাচ্ছেন?
মাশাআল্লাহ পঁচিশ টাকা,
ব্যবসা করতে এই দেখতে পাচ্ছেন?
বিশ টাকা,
জি এই হলো বিশ টাকা, এই দশ বারো বছরের সাইজ।
যে দশ বছর।
যে যেখান থেকে আসেন আসবেন।
ভাই আপনাদের এখানে কম দামে সব ধরনের হুঁশিয়ারি কালেকশন পাওয়া যায় তো ভাই?
জি ভাই, হুঁশিয়ারি এবং গার্মেন্টস এর যাবতীয় আইটেম, ছোট বাচ্চাদের বেবি থেকে শুরু করে বড়দের যত যাবতীয় আইটেম আছে সমস্ত আইটেম আপনি আমাদের এই জেমি গার্মেন্টস ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেটে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা। দেখেন আমাদের এই শোরুমে আসেন আপনারা, আমাদের শোরুম, জি ভাই আমাদের শোরুম, এটা অনেক বড় এক শোরুম, আপনারা আসলে ইনশাল্লাহ দেখতে পাবেন।
ভাই এটা শোরুম না কি ভাই এটা? ভাই
আমাদের শোরুমে বিভিন্ন আইটেমে আমাদের এইখানে এই শোরুম সাজানো হয়েছে। আপনারা যে যেখান থেকে আনেন আসেন, আপনাদের পছন্দ মতো যাবতীয় আইটেম আমাদের এই জেমি গার্মেন্টস ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে আসলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
ভাই আজকে কি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন সব কালেকশন?
জি ভাই জি, আপনাদেরকে আমি কথা দিচ্ছি, যাবতীয় আইটেম বিভিন্ন যেই সব দোকান আছে ওই দোকান থেকে, প্রত্যেক দোকান থেকে আমি সাশ্রয়ী মূল্যে এবং সুলভ মূল্যে আপনাদেরকে দিতে পারবো। কারণ হলো জি আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব গার্মেন্টস আছে, ওই গার্মেন্টসে আমাদের এই মালগুলা তৈরিকৃত, তাই আমরা আমি অন্যান্য জি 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 আমাদের নিজস্ব গার্মেন্টসের এই মালগুলা প্রোডাক্ট করা হয়।
আপনার এই কালেকশন গুলো আপনি কোথায় পান? একদম গার্মেন্টস এর এগুলো? হ্যাঁ
এই মালগুলা আপনারা স্বল্প দামে একদম চিপ রেটে আপনারা পেয়ে যাবেন এই জেমি গার্মেন্টস ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে আসলে।
আচ্ছা ভাই, আপনার কাছে আসলে আপনার দোকানে তো সব কালেকশন আছে, অন্য কোনো দোকানে যাওয়া লাগছে না?
জি ইনশাল্লাহ আপনার দোকান পরিচালনা করার জন্য, সাজানোর জন্য আপনার যাবতীয় আইটেম আপনি আমার এই জেমি গার্মেন্টসে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই দোকান থেকেই আপনি আপনার মনের মতন করে আপনার দোকান কেমনে সাজাতে পারবেন।
ভাই আমার কোনো নতুন ব্যবসায় যদি একটা ব্যবসা শুরু করতে চায়, আপনার কাছে এসে বললো ভাই আমার এই এই কালেকশন লাগবে, আপনি কি সব কালেকশন সাজাই দিতে পারবেন তার দোকানের?
অন্য জি ভাই জি, সেই ক্ষেত্রে আমি যারা নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসা করতে ইচ্ছুক, তাদের ক্ষেত্রে আমি আমার মনের মতন করে তার দোকানকে সাজানোর জন্য যা যা প্রয়োজন আমি আমার দোকান থেকে দিয়েই তার দোকানকে আমি সাজিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
ভাই একদম চিপ রেটের কালেকশন গুলো দেবেন ভাই।
জি, একবারে অল্প মূল্যে, একবারে সাশ্রয়ী মূল্যে আমার দোকানের যাবতীয় আইটেম আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ভাই এদিকে কি কালেকশন ভাই, হিউজ পরিমাণ দেখা যাচ্ছে ভাই।
এগুলা হইলো, জি জি জি, সব আইটেম আছে। এগুলা হইলো টি শার্ট, পোলো শার্ট, এরপরে বাচ্চাদের আপনার মেগি হাতা সেট, হাফ হাতা সেট, বিভিন্ন আইটেম আপনারা পেয়ে যাবেন। এবং হুঁশিয়ারি এই সেন্টু গেঞ্জি, এগুলো হইলো মেয়েদের, এগুলো হইলো মেয়েদের টপস।
ভাই এই পাশে লট কি ভাই, একদম পেটি পেটি মেয়েদের টপস। হ্যাঁ দেখবেন একদম হিউজ পরিমাণ কালেকশন, একদম চিপ রেটে পাচ্ছেন এই কালেকশন গুলো ভাই।
জি, মেয়েদের টপস দুই বছর থেকে দুই বছর থেকে শুরু করে আপনার দশ বারো বছরের মেয়েদের যাবতীয় টপসের আইটেম এখানে পেয়ে যাবেন আপনারা।
ওকে ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখানো শুরু করেন।
জি, এই দেখতে পাচ্ছেন, এটা হলো একটা কালেকশন, একবারে চিপ রেট, রেট হলো মাত্র পঞ্চান্ন টাকা।
কালেকশন পঞ্চান্ন টাকা, কালার গুলো দেখাই দেবেন আমাদের,
জি, অনলি পঞ্চান্ন টাকা। এই হলো কালার গুলা। এই প্রতিটা বান্ডেলে আপনার আটচল্লিশ পিসের বান্ডেল, আটচল্লিশ পিসের বান্ডেল মধ্যে চারটা সাইজ হবে, ছয়টা করে কালার হবে প্রতিটা কালার।
ছয়টা করে কালার হবে। আচ্ছা আচ্ছা,
জি, ঠিক এমনি ভাবে আপনার প্রতিটা বান্ডেলে আপনার বারো পিস করে। এই এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা ভাই।
জি, স্টোন বসানো।
এগুলো খুচরা বাজার কত বিক্রি হয় এগুলো?
জি, এগুলা মনে করেন যে একশো বিশ টাকা, দেড়শো টাকা এরকমের বিক্রি হয় অনলি, একবারে মিনিমাম দ্বিগুণ।
তাহলে ভাই দ্বিগুণ তো লাভ করা যায় এই ব্যবসায় ভাই।
আমাদের ব্যবসার ইয়াটা হইলো মানে যা দিয়ে আপনি কিনবেন, ক্রয় করবেন, তার ডাবল বিক্রি করবেন।
রিস্ক মুক্ত একটা ব্যবসা, অল্প পুঁজির একটা ব্যবসা।
জি, অল্প পুঁজি আপনার ডাবল লাভবান হওয়া যায়।
আচ্ছা,
এই হলো আপনার গিয়া এই মালটা অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াস একটা মাল।
গর্জিয়াস, গরমে আরামদায়ক এগুলো।
এই ঠিক এই মালটা হলো গরমে আরামদায়ক, খুব ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আপনারা আসলে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, আমার কাছ থেকে মাল নিয়ে কেউ ঠক ঠকবেন না।
ভাই, এই মাত্র তো দেখলাম চিটাগাংয়ের এক ভাই পঁয়ষট্টি হাজার টাকা বিল করলো।
এই ঠিক আছে। জি, ওই যে মালগুলা নিচে, এই যে এই যে দেখতে পাচ্ছেন, জি, এই যে এই মালগুলা, ওই এই মালগুলা চট্টগ্রাম চলে চলে যাবে।
এই মালগুলো একটা ভাই দেখেন, একটা ভাই বিল করেছে এগুলো। হ্যাঁ, চট্টগ্রাম চলে যাবে এগুলো।
জি, চট্টগ্রাম চলে যাবে। এর আগে আরেকটা ওই যে ইয়াতে এই নড়াইল লোহাগড়া চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এমনি ভাবে সারা বাংলাদেশে আমাদের এই এই মালগুলা জি যাচ্ছে।
বড় বড় পার্টি আসে আপনাদের কাছে। হ্যাঁ আচ্ছা, আপনাদের কালেকশন হলে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করা যায় যে দামে দেন।
জি, পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবে এবং পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবে, উভয়টাই আমাদের এখানে এই সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের আর আর কয়েকটা টপস দেখাই দিন, একদম নতুন কালেকশন দেখাবেন
এটা হইলো আপনার ফোর ফাইভ সিক্স বড় মেয়েদের জন্য, আট দশ বছর দশ বারো বছরের মেয়েদের জন্য স্টোন বসানো, এই যে আপনার সিকোয়েন্স কাজ করা।
বড় মেয়েদের জন্য, এদের জন্য
জি, সিকোয়েন্সের কাজ করা, কালার হলো প্রত্যেকটা আলাদা আলাদা কালার আছে।
সিকোয়েন্সের কাজ করা,
এমনি ভাবে তিনটা সাইজে ছত্রিশ পিসের বান্ডেল।
আলাদা আলাদা কালার আছে। আচ্ছা, ছত্রিশ পিসের বান্ডিল আছে,
ঠিক আছে, ছত্রিশ পিসের বান্ডেল। এই এই হলো বান্ডেল গুলা।
এভাবে এভাবে পলি করা থাকবে। হ্যাঁ
জি, এইভাবে পলি করা থাকবে। এই অত্যন্ত স্বল্প।
আচ্ছা, আপনারা তো মূলত পাইকারি বিক্রি করেন।
জি ভাই, আমাদের এখানে পাইকারি, যারা নাকি পাইকারি আমাদের কাছ থেকে মাল কিনতে চান তারা ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন।
আজকের ভিডিওর মধ্যে আমার অনেক ভিউয়ার্স কোথায় কম দামে হুঁশিয়ারি মাল পাওয়া যায় এই সন্ধানটা পেয়ে যাবে ভাই।
জি ভাই, আমাদের এই যত বাংলাদেশের সমস্ত বাংলাদেশের যে যেখান থেকে আসেন না কেন, আমাদের এই ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ City market, Jemi garments and hosiery.
হুঁশিয়ারি ভাই, আমাদের চ্যানেল থেকে যারা আসবে আমার ভিউয়ার্সরা, তাদের কিছু না কিছু ডিসকাউন্ট করা লাগবে ভাই।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে ইনশাল্লাহ। এটা আমার পক্ষ থেকে সবার জন্য এটা একটা সাশ্রয়ের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এগুলো কি কালেকশন ভাই? এগুলো
এগুলো হলো মাত্র এই যে আট টাকা পিস, এই যে যে বল পেন গুলো আট টাকা, মাত্র আট টাকা, আট টাকা পিসের, অত্যন্ত সুন্দর।
কি বললেন ভাই? আট টাকা। এগুলো কত টাকা বিক্রি হয়?
এটার মধ্যে আরেক পিস, আরেকটা আছে পাঁচ টাকা, ঠিক আছে, পাঁচ টাকাও আছে।
পাঁচ টাকা
এটা হলো আট টাকা, এটা হলো বিশ টাকা, পঁচিশ টাকা বিক্রি করে আট টাকার মাল, ঠিক আছে, আট টাকার মাল খুব সুন্দর।
বিক্রি হয়। আচ্ছা দেখেন লাভ আর লাভ এই ব্যবসায়। দেখেন যারা বেকার ভাইরা আছেন, বেকার না দেখে পাঁচ দশ হাজার পুঁজি দিয়ে এই ব্যবসাটা শুরু করাই ভালো। হ্যাঁ ভাই।
জি ভাই, অল্প পুঁজি দিয়ে আপনি, এটা হলো আসলে বাংলাদেশ এখন গর্বিত বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশে এখন বেকার থাকার কোনো সিস্টেম নাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
সেই হিসাবে অল্প পুঁজি নিয়ে আপনারা আপনাদের এই ব্যবসায় আসুন। অল্প পুঁজি থেকে আপনি মাসে কমসে কম তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আপনি লাভ লাভবান।
ভাই, আমাদের এখান থেকে শুরু করেন কয়েকটা কালেকশন দেখানো।
এই হলো আপনার, এটা হলো দশ বারো বছর থেকে শুরু করে বড়দের জন্য যেই ইয়া গেঞ্জি, এই গেঞ্জিগুলা মাত্র পেয়ে যাবেন আপনার পাঁচচল্লিশ টাকা, অনলি পাঁচচল্লিশ টাকা।
গরমের গেঞ্জি, আচ্ছা পাঁচচল্লিশ টাকা, অনলি পাঁচচল্লিশ টাকায়।
যেমন এটা হলো ছোট, এই যে এটা হলো ছোট, এটা হলো বড়, এই মাত্র পাঁচচল্লিশ টাকা, অনলি পাঁচচল্লিশ টাকা।
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন। এটাও অনলি পাঁচচল্লিশ টাকা।
জি, এটা হলো বড়, এই দেখতে পাচ্ছেন, এই পাঁচচল্লিশ টাকা।
বড় এগুলো কত দিচ্ছেন? এটাও পাঁচচল্লিশ, এভারেজ পাঁচচল্লিশ টাকা,
জি জি, এভারেজ পাঁচচল্লিশ টাকা। জি, এভারেজ পাঁচচল্লিশ টাকা। এটা হলো এভারেজ পঁয়ত্রিশ টাকা, এই এভারেজে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। এগুলো তো খুচরা বাজারে তো আশি টাকার উপরে বিক্রি হবে। হ্যাঁ ভাই,
আশি টাকা একশো টাকা নর্মালি বেচা হয় এগুলো, এইসব মাল অত্যন্ত ভালো জিনিস। এই এটা হলো পঁয়ত্রিশ টাকা,
আমাদের কয়েকটা কালার দেখাই দিয়েন। এটা কি জার্সি গেঞ্জির ভিতর
এটা হলো পঁয়ত্রিশ টাকা জার্সি গেঞ্জির ভিতরে বাচ্চাদের পঁয়ত্রিশ টাকা।
কালার গুলো দেখাই দেন।
এই যে কালার গুলা, কালারে কালারে বিভিন্ন কালার,
দেখেন কত সুন্দর সুন্দর দেখেন।
ঠিক আছে।
এগুলো সাইজ আছে, সাইজ চারটা সাইজ আছে,
সাইজ আছে চারটা সাইজ। জি, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে এই যে এটা হলো বড়,
বড় সাইজ
এই যে এটা হলো বড়, বিভিন্ন কালার।
দেখেন বড়দের হবে। আচ্ছা বিভিন্ন কালারে কালার আছে। দেখেন
জি, অনেক কালার আছে। এই
কত কালেকশন করেন ভাই আপনারা,
এই দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ।
ব্যবসা করতে হলে ভাই সবকিছুর প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে সবার সুবিধার্থে আমাদের এই কালেকশন গুলো রাখতে হয়।
আপনার কাছে নতুন ব্যবসায়ী আসলে বেশি উপকারিত হবে, কোথায় যাওয়া লাগবে না, আপনার কাছ থেকে সব কালেকশন নিতে পারবে।
জি, কারো কারো কাছ থেকে কোনো কিছুর প্রয়োজন নাই। এ হলো মেগিস, মেগি হাতা বাচ্চাদের গেঞ্জি, মেগি হাতা গেঞ্জি মাত্র পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে।
মেগি, আরে ভাই গরমে বিশাল চাহিদা এগুলো। মেগি হাতা গেঞ্জি মাত্র পঁয়ত্রিশ টাকা, কি বলেন?
এই হলো স্টিকার ফ্যান, তিন সাইজ, মাত্র বিশ টাকা।
তিন সাইজ মাত্র বিশ টাকা,
আরেকটা স্টিকার ফ্যান, এটা হলো মাত্র পনেরো টাকা, এই পনেরো টাকা, পনেরো টাকা পেয়ে যাবেন স্টিকার পেন, ঠিক আছে।
মাত্র পনেরো টাকা। দেখেন মাত্র পনেরো টাকা স্টিকার প্যান্ট।
এই হলো বানটেক, এই মেয়েদের থ্রি কোয়ার্টার বলে আর কি, সহজ ভাষায় মেয়েদের থ্রি কোয়ার্টার, তিন সাইজে মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা বান্টিক দেখেন বান্টিকের ভিতর থ্রি কোয়ার্টার, মেয়েদের থ্রি কোয়ার্টার, হ্যাঁ তিন সাইজ পঁচিশ টাকা এনে কত বিক্রি হবে ভাই?
বড় ষাট টাকা সত্তর টাকা বিক্রি হয় এগুলো আমার।
ষাট টাকা সত্তর টাকা দেখেন নর্মালি বিক্রি করতে পারেন।
জি, আর এটা হলো মাত্র পঁচিশ টাকা তিন সাইজ, এই দেখতে পাচ্ছেন?
দেখেন পঁচিশ টাকা,
এই মাত্র পঁচিশ টাকার বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন এই টেপ জামাটা।
এত কমে দিয়ে দেবেন? হ্যাঁ আচ্ছা, এগুলো আরামদায়ক হবে গরমে এগুলো ব্যবহারে,
ঠিক আছে, মাত্র পঁচিশ টাকা নিয়ে বিক্রি করবেন ষাট টাকা। অত্যন্ত আরামদায়ক, মানে এসির মতন মনে হবে যে এই জামাগুলো পরলে।
এসির মতন মনে হবে। আচ্ছা দেখেন হিউজ পরিমাণ আছে ভাইদের কাছে, দেখেন
ঠিক আছে, অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াস আমাদের এই মালগুলা।
মালগুলো।
আপনারা যে যেখান থেকে আসেন না কেন আপনাদের মনের মতন আমাদের এইখানে।
আচ্ছা এবার সব টপসের কালেকশন আছে নাই?
এই হলো টাইস, জি, এই হলো আট বছর থেকে শুরু করে বড় মেয়েদের জন্য।
টাইস বড় মেয়েদের জন্য
হ্যাঁ, প্রত্যেক মেয়েদের সাইজ হলো এটা, এটা হলো মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
আপনারা আসেন, আসলে ইনশাল্লাহ আমার কাছে অত্যন্ত সুলভ মূল্যে আপনারা আপনার মনের মতন ইয়া পেয়ে যাবেন। এই হলো প্লাজো, এই হলো চায়না প্রিন্ট প্লাজো।
আচ্ছা আচ্ছা, প্লাজো চায়না। হ্যাঁ আচ্ছা, চায়নার কালেকশন।
জি, এই চায়না প্রিন্ট প্লাজো গুলা এই, ঠিক আছে, অত্যন্ত সুন্দর সুন্দর কালার, এসি একবারে এসির মতন, খুব ভালো জিনিস ভাইয়া।
ওরে ভাই, এখানে কালারে কালার আছে এগুলো তো। এসি এসি খুব ভালো জিনিস। হ্যাঁ আচ্ছা,
জি, কেউ এইখানে আসলে প্রতারণার শিকার হবেন না, কেউ এইখান থেকে প্রতারিত হবেন না ইনশাল্লাহ, নিশ্চিন্তে।
একদম নিশ্চিন্তায় মাল নিতে পারবে,
যেমন মনে করেন যে আপনি অত্যন্ত এই সিকিউরিটি গার্ড আপনার পাশে থাকবে, এমন মনে হবে আপনি এইখান থেকে মাল ক্রয় করলে।
সিকিউরিটি গার্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ পাশে পেটি পেটি কি ভাই এগুলো?
ঠিক আছে, এটা হলো নুডলস পেন, এই
লুডুস প্যান্ট। আরে ভাই কত লুডুস প্যান্টের কালেকশন,
এই ঠিক আছে, বিশ টাকা।
বিশ টাকা। হ্যাঁ দেখেন বিশ টাকা মাত্র, বিশ টাকা।
জি, এই এই হলো নুডলস পেন বিশ টাকা।
থ্রি কোয়ার্টার আছে নাই
এই থ্রি কোয়ার্টার, ওই যে এগুলো হলো ছেলেদের থ্রি কোয়ার্টার, মাত্র পঞ্চান্ন টাকা।
ছেলেদের, মাত্র পঞ্চান্ন টাকা।
জি, অনলি পঞ্চান্ন টাকা।
এগুলো কি গার্মেন্টস ফেব্রিক্স এগুলো?
এই গার্মেন্টস ফেব্রিক্স, কটন ফেব্রিক্স, হ্যাঁ, পঞ্চান্ন টাকা।
দেখেন মাত্র কটন। হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকা। দেখেন এগুলো পঞ্চান্ন টাকা নিয়ে একশো টাকার উপরে বিক্রি করতে পারবেন।
জি, পঞ্চান্ন টাকা। আর এ হলো বিশ টাকা।
বিশ টাকা
জি, এই হলো বিশ টাকা।
যে দামে দিচ্ছেন রে ভাই আপনি, পারেন আপনারা।
জি ভাইয়া, বিশ টাকা।
হ্যাঁ বিশ টাকা। আচ্ছা এ পাশে আসেন তো, এ পাশে এগুলো কি? এগুলো
এটা হলো sticker, sticker pen, sticker pen নিচে ইয়া কলিওলা।
sticker পলিওয়ালা, একটু কোয়ালিটি এগুলো।
জি, কলিওলা মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
হ্যাঁ পঁচিশ টাকা।
জি, এটা হলো পঁচিশ টাকা।
আচ্ছা পঁচিশ টাকা। আচ্ছা
এটা হলো গুলগোলা চেক গেঞ্জি, এই চেক, চেক পঁয়ত্রিশ টাকা।
জ্যাক গেঞ্জি, আচ্ছা চেক
দেখছেন কালারগুলা, এই
পঁয়ত্রিশ টাকা। এক্সেল কালার এগুলো
মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি, এগুলো হলো বড় বড় টি শার্ট।
এগুলো কি? এগুলো বড়দের টি শার্ট
জি, বড় টি শার্ট মাত্র হইলো ষাট টাকা, মাত্র ষাট টাকা বড় টি শার্ট।
মাত্র ষাট টাকা। এগুলো তো সাইজ আছে। হ্যাঁ আচ্ছা এগুলো বড়দের ষাট টাকা মাত্র।
জি, এটি বড়, জি, এটি বড়, এগুলো বড় মাত্র ষাট টাকা।
ষাট টাকা নিয়ে এগুলো কত বিক্রি হতে পারে?
ষাট টাকা, একশো বিশ টাকা বিক্রি আছে।
একশো বিশ টাকা বিক্রি হয়।
জি, এগুলো একশো বিশ টাকা বিক্রি আছে, ষাট টাকা।
দেখেন একশো বিশ টাকা। এগুলো কি পেটি পেটি? এগুলো
এটি হলো এই যে জর্জেট ফ্রক, জি, ফ্যান্সি ফ্রক জর্জেট, এই যে এগুলো, এগুলো হলো লুজ, এগুলো হলো লুজ ফ্রক, এই যে দেখতে পাচ্ছেন।
জর্জেট ফ্রকও আছে আপনাদের কাছে, এই দেখেন লুজ। আচ্ছা আচ্ছা, এগুলো তো চিপ রেটে আছে তো,
জি, সিপ রেটে, অত্যন্ত সিপ রেটে মাল পেয়ে যাবেন এগুলা।
অত্যন্ত চিপ রেটে আছে। দেখেন এগুলো
এগুলো সিপ রেটে আছে এবং আপনার ইনটেক মাল আছে, এই যে ইনটেক, ইনটেক মালও আছে, খুব ভালো।
একদম ইনটেক মালও আছে, পলি করা আছে। হ্যাঁ ঈদে তো হিউজ পরিমাণ বিক্রি করছেন এগুলো,
জি জি জি, অনেক, এবং আরো আসবে, কারখানায় মাল মাল চলমান।
আরো আসবে। এগুলো কি কালেকশন?
এগুলো হলো গেঞ্জি, গুলগুলা গেঞ্জি।
গোলগলা গেঞ্জি
জি, এই দশ বারো বছরের সাইজ।
এই দেখেন দশ বছরের। হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম কম দামে আছে।
জি দেখছেন সুন্দর সুন্দর মাল।
আপনার যে কালেকশন এত দিন ভরে দেখালেও শেষ হবে না, যে কালেকশন গুলো দেখাচ্ছে।
না অনেক কালেকশন তো ভাই। এগুলো হইলো ফ্রক ষোলো আঠারো বিশ, এই ঠিক আছে, ষোলো আঠারো বিশ ফ্রক।
ফ্রক, আরে ভাই ফ্রক কত সুন্দর দেখেন এগুলো। বিশ
এই ষোলো আঠারো থেকে মানে জিরো থেকে শুরু করে, যেমন এই যে জিরো আলমস গ্রুপের মাল, আলমস চায়না গ্রুপ,
জিরো থেকে শুরু করে আলামস চায়না করে। হ্যাঁ
এইগুলো চায়না ফেব্রিক্স। এই
ও দেখেন কি সুন্দর। এগুলো কত করে দিচ্ছেন?
এটা হলো আপনার একশো চল্লিশ টাকা, এটা হলো একশো তিরিশ টাকা।
একশো চল্লিশ টাকা মাত্র, তিরিশ টাকা।
জি এই এগুলো অত্যন্ত সুন্দর মাল, এগুলো লাভজনক মাল ভাই, এগুলো যাই নেয় সে এগুলো লাভ করে বিক্রি করতে পারবে।
দেখেন এগুলো তো দুইশো টাকা নর্মালি বিক্রি করা যাবে। দেখেন লাভজনক কালেকশন। হ্যাঁ দেখেন ভাইয়ের কাছে এ টু জেড সব ধরনের কালেকশন আছে। দেখেন
এই হলো
একটা কালেকশন দেখেন পাটের ভিতর না এগুলো।
এগুলো পার্টি জামা ফেন্সি, এই দেখতে পাচ্ছেন, এই তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, আরে ভাই কালেকশন কি রে ভাই এগুলো? এটা কত ভাই এগুলো? তিনশো পঞ্চাশ।
জি অনেক সুন্দর মাল ভাই, অনেক সুন্দর মাল।
তাতে আছে তো অনেক সুন্দর কালেকশন।
জি এই হলো আরেকটা। আসলে সব খুলে দেখানোর মতো না, তো আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা যে সারা বাংলাদেশের যে যেখান থেকে আসেন আসবেন, আসলে ইনশাল্লাহ আপনারা আমাদের মালগুলা সরাসরি দেখে ক্রয় করতে পারবেন।
দেখেন
এবং আপনাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা আপনাদের আমাদের এই মালগুলা পেয়ে যাবেন।
এই শার্টের কালেকশন আছে তো, হ্যাঁ বক্সের শার্ট।
এটা হলো শার্ট, জি বক্স শার্ট, আঠাশ থেকে আটত্রিশ, আঠাশ থেকে আটত্রিশ বলতে দুই বছর থেকে আট বছর দশ বছর পর্যন্ত।
হ্যাঁ এগুলো কত থেকে শুরু হয় কালেকশন ভাই? এগুলো প্রাইস কত থেকে শুরু?
এটা হলো প্রাইস হলো একশো ষাট টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এই খুব সুন্দর মাল, একদম হাই কোয়ালিটি।
একশো ষাট টাকা থেকে শুরু। ওয়াও, একদম ডিজিটালের ভিতর, একদম হাই কোয়ালিটি। হ্যাঁ এগুলো তো গ্রামগঞ্জে নর্মাল আড়াইশো টাকা বিক্রি হয়।
জি একদম হাই কোয়ালিটি। হ্যাঁ ছয়টা সাইজ, ছয়টা সাইজ, তিনটা কালারে মিলানো।
দেখেন অনেক অনেক কালেকশন আছে এর ভিতর।
জি
আচ্ছা এই যে বিড়াল প্যান্ট না এগুলো?
এগুলা বিড়াল পেন, মাত্র ষোলো টাকা পিস।
আচ্ছা বড়দের তো শার্ট এদিকে আছে।
জি বড়দের আপনার ইয়া polo shirt, China polo shirt, এই যে China polo shirt, এরপরে হইলো চেক পোলো শার্ট।
আচ্ছা China polo shirt, check polo shirt, চেকের ভিতর।
এই অনেক মাল ভাই, অনেক মাল। আপনারা আসেন, আসে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে দেখা
এদিকে এদিকে কি এগুলো?
সচকে দেখে। এগুলা হলো আপনার জি লন্ডন বয়, লাভার বয়, রূপা, হ্যাঁ এরপরে বিগ বস, ডলার, বিভিন্ন নাইক, এই এমনি ভাবে অনেক কোয়ালিটির মাল আমাদের এখানে আছে।
স্যান্ডেল, রোপা, বিগ বল, ডলার, নাইক। হ্যাঁ ওকে ভাই, আর কালেকশন দেখানো লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন।
জি ভাই, আমাদের ঠিকানা হলো আপনার জেমি গার্মেন্টস এন্ড হুশিয়ারি, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ City market.
নারায়ণগঞ্জ।